এবার বল, তার কি করে বিচার হবে? সেও তো একটা হত্যাকারী, তাহলে তার কি করে বিচার হবে? পুলিশের উপরে গুলি চললে আমরা দুঃখিত হই, প্রতিবাদ করি, শাস্তি দাবি করি। সেই পুলিশ এই কাজ করে, এখন ডিজি কি বলবেন? দুটো জায়গায় চারটে গুলি চালানোর কথা বলেছিলেন, এই পুলিশের বিরুদ্ধে ডিজি কি বলবেন আমি জানতে চাই। এই পুলিশের বিরুদ্ধে বাংলার পুলিশ মন্ত্রী কি বলবেন আমি জানতে চাই।
আমিয়া বিবি যিনি মারা গেছেন।
তাহলে এটা একটা হত্যা।
এই ঘটনা।
হ্যাঁ, হতেই স্বাভাবিক, তার মেয়ে তো প্রতিবাদী মেয়ে ছিল, সবাই বলেছে এটা আরজি করে। আজকে বাংলায় একটা নৈরাজ্য চলছে বলেই আমার মনে হয়। নৈরাজ্য চলছে কথা বলা অত্যুক্তি নয়, এই কারণেই যে মানুষ মরছে কোনো বিকার নেই রাজ্যের। মানুষ মরছে না শাসকের বিকার, না মুখ্যমন্ত্রীর বিকার, কি তাদের একটাই বক্তব্য, আমরা জিতেছি। তারা ভোটে জিতেছে, অতএব যা খুশি তাই চলতে পারে। খুন হতে পারে, ধর্ষণ হতে পারে, বিষ স্যালাইনে মৃত্যু হতে পারে, তাদের তো পরিবার কেউ যায় আসে না। তাদের পরিবারে কেউ অসুস্থ হলে সিঙ্গাপুর যাবে, লন্ডন যাবে, আমেরিকা যাবে, তাদের কেউ যায় আসে না। কিন্তু বাংলার মেদিনীপুরে, বাংলার সুন্দরবনের মা বোনেদেরকে হাসপাতাল যেতে হবে, সেখানে বিষাক্ত স্যালাইন চলবে, সেখানে জাল ওষুধ চলবে। সারা বাংলা জুড়ে এইভাবেই চলছে। যাদের পয়সা আছে তারা কেউ বাংলায় চিকিৎসা করেন না, সেটা তারা দক্ষিণ ভারত চলে যায়। খোঁজ নিয়ে দেখুন। তার একটা কারণ, বাংলায় স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, সেখানে লুট ছাড়া আর কিছু হচ্ছে না।
যে ডাক্তাররা প্রতিবাদ করেছিলেন তাদের এক এক করে ট্রান্সফার করা হচ্ছে।
করবেই তো, এটা অনেক আগে থেকে আমি বলেছিলাম। আজকে যারা প্রতিবাদ করছে তাদের কিন্তু আগামী দিনে তাদের উপরে শাস্তির খাড়া নেমে আসবে। সারা বাংলার ডাক্তার সমাজ, চিকিৎসক সমাজ, আপনারা ঐক্যবদ্ধ হন, জোটবদ্ধ হন। বাংলার সাধারণ মানুষ আপনাদের সঙ্গে আছে।
এটা তো প্রশ্ন উঠছে, সুপ্রিম কোর্টও দিয়ে এসছে মামলা।
সিবিআই যদি কিছু না করে সেটা সিবিআইয়ের অদক্ষতা এক। আর সিবিআইকে যে তথ্য দিয়েছে তাদের তথ্য প্রমাণ সরবরাহের ক্ষেত্রে তাদের উদাসীনতা, ত্রুটি, পরিকল্পনা দুটো। একটা তদন্ত শুধু সিবিআই একা করতে পারে না, সেখানকার পুলিশ সিবিআই মিলেমিশে তদন্ত করাটা উচিত ছিল। যদি একজোটে পশ্চিমবঙ্গের পুলিশ এবং সিবিআই মনে করত যে পূর্ণাঙ্গ তদন্ত করে আরও অপরাধী আছে কিনা সেগুলোকে শনাক্তকরণ করার চেষ্টা করা হোক, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আরও অনেক কিছু পাওয়া যেত বলে আমি মনে করি।
কিন্তু বিজেপি তো বলছে কি যেহেতু সিবিআই দেরিতে এসছে, এভিডেন্স গুলো ট্যাম্পার করে দিয়েছিল কলকাতা পুলিশ, তাই অন্য লোকগুলোকে ধরতে পারলো না সিবিআই।
না, এগুলো এটা কোনো কথা না। তাহলে আমি কি বলছি, তাহলে সিবিআই তুমি কেন বলো? তাহলে সিবিআইয়ের উপর ভরসা করা তো আমাদের তাহলে প্রয়োজন হয় না। বেশি দিন তো হয়নি, কারণ ঘটনা ঘটার পর পরই সিবিআই তদন্তের জন্য কিন্তু কোর্ট অর্ডার দিয়েছিল এবং তথ্য প্রমাণ লোপাট হয়েছিল, সে তো আমরা দেখতেই পেলাম। তথ্য প্রমাণ লোপাট হচ্ছে, আপনাদের সংবাদ মাধ্যম সেগুলোকে ব্লো বাই ব্লো সেগুলোকে দেখিয়েছে কিভাবে তথ্য প্রমাণ লোপাট হচ্ছে। সবথেকে বড় কথা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের সেদিনকে যে পুলিশ কমিশনার, তারা নিজেরা বলেছিল যে সিবিআই তদন্তের আগে আরও আমি 8-10 দিনের মধ্যে আরও সব বার করে দিচ্ছি। মনে করে দেখুন, এক সপ্তাহ 10 দিনের মধ্যে আমরা সব বার করে দিচ্ছি, আরও কয়েকজন আছে, তারা বলেছিল। তো তারা কোথায় গেল? হারিয়ে গেল তারা।
এটা কিন্তু একটা অপরাধ হলো, কিন্তু অপরাধের জন্য যে সাজাটা হলো সেই সাজাটা কিন্তু খুব সীমিত হলো, আরও বড় প্রেক্ষাপটে সাজাটা হলো না, এটা কিন্তু আমার মনে হচ্ছে।
সঞ্জয়, আপনি কি চাইবেন?
দেখুন, ব্যাপারটা যে সবাই জানে যে সাজা হবে, ফেইট অ্যাকমপ্লাই, এটা হবার ছিল, হবে, সবাই জানে। কিন্তু বাংলার মানুষ কেন সকলে এটাও মনে করে যে অপরাধী শুধু একজন নন, অপরাধী একের অধিক। সবথেকে বড় কথা মনে করে দেখুন, আমি একটু আপনাদের অতীতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যখন ঘটনাটা ঘটেছিল সেই সময় মুখ্যমন্ত্রী এবং সেই সময় যে সিপি মিস্টার গোয়েল, এরা দুজনেই কিন্তু বলেছিলেন যে একজনকে ধরেছি, আরও কয়েকজন আছে, এক সপ্তাহের মধ্যে আরও 4-5 জনকে আমরা ধরে ফেলবো। মুখ্যমন্ত্রী বলেছিলেন, সেখানকার কলকাতার পুলিশ কমিশনারও বলেছিলেন। খালি আপনারা রেকর্ডটা দেখে নিন, আপনারা রিওয়াইন্ডে গিয়ে রেকর্ডটা দেখে নিন। তাহলে যেখানে বাংলার মুখ্যমন্ত্রী জানেন যে আরও কয়েকজন ছিল, সিপি জানেন যে আরও কয়েকজন ছিল, তারা কারা? কোর্ট কি করবে? কোর্টের কাছে যা অভিযোগ আছে, কোর্টের কাছে যা এভিডেন্স আছে, যা তথ্য আছে, প্রমাণ আছে, তার ভিত্তিতে কোর্ট সাজা দেবে। কিন্তু হয়তো বিচারকেরও মনে হয় আরও জড়িত কেউ থাকতে পারে, হতে পারে, কিন্তু তার তো সেটা প্রমাণ করার ক্ষমতা নেই। প্রমাণ করার ক্ষমতা পুলিশের ছিল, প্রমাণ করার চেষ্টা করার দায়িত্ব ছিল সিবিআই। সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ কিছু করেনি, এটা আমরা জানি। সিবিআই তারা গা ভাসিয়ে, তারা উদাসীনতার সঙ্গে তদন্ত করেছে, এটা আমরা মনে করি। তাই স্বাভাবিকভাবেই হয়তো বিচার হলো, তদন্ত হলো, সাজাও হয়তো হবে, কিন্তু তাদের সন্তুষ্ট হওয়ার জায়গা খুঁজে পাচ্ছি না। কারণ এটা একটা চক্রান্ত হয়েছে, এটা একটা পরিকল্পিত চক্রান্ত হয়েছে। এটা হঠাৎ করে একটা সিভিক পুলিশ গেল আর ধর্ষণ হয়ে গেল, খুন হয়ে গেল, এরকম ব্যাপারটা নয়। তা যদি হতো তাহলে এত তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা কেন হলো? আমার বক্তব্য একটাই, একটা সিভিক পুলিশের প্রতি রাজ্যের এমন কোনো বিশেষ ভাবাবেগ ছিল না যে একটা সিভিক পুলিশকে বাঁচানোর জন্য এত তথ্য প্রমাণ ধ্বংসের প্রয়োজন হয়েছিল। এত তথ্য প্রমাণ ধ্বংসের যখন প্রয়োজন হয়েছিল, তাহলে নিশ্চয়ই বুঝতে হবে এর পিছনে আরও অনেক মাথা ছিল। সেই মাথাগুলোকে বাঁচাতে কিন্তু এই সরকারের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে। এটা একটা ষড়যন্ত্র। এখন ওখানে অনেকে বলে না, আজকাল সব কথা কথা দেখবেন যে আমি না বড় মাথা আছে, সে না আরও বড় মাথা আছে। দেখবেন আজকে মাথার আজকাল খুব গল্প হয় বেঙ্গলে, মালদা ঘটনায় আমি না আমার থেকে বড় মাথা, তার থেকে বড় মাথা। আমি বলি সব মাথার একটাই ছাতা, তার নাম মমতা ব্যানার্জি। স্বাভাবিকভাবেই এ সাজা হয়তো শুনলাম আমরা, সন্তুষ্ট হতে পারলাম না। সাজা এটা রেয়ারেস্ট আমি এটা মনে করি rare of the rarest case, এই ধরনের ঘটনা তো ঘটে না। তো rare of the rarest case যদি আমরা ক্যাটাগরি দেখি, তাহলে বিরলতম কেস হিসাবে এটা ফাঁসি সাজা হতেই পারে। কলকাতাতে ফাঁসি সাজা এর আগে হয়েছে ধনঞ্জয়, স্বাভাবিকভাবেই ফাঁসি সাজা হতেই পারে। কিন্তু আবার বলছি, সব হলো, কিন্তু সন্তুষ্ট হতে পারলাম না।
হয়তো যেটা আপনি বলছেন সেটা।
তার মেয়ে তো প্রতিবাদী মেয়ে ছিল, সবাই বলেছে এটা আরজি করে। আজকে বাংলায় একটা নৈরাজ্য চলছে বলেই আমার মনে হয়। নৈরাজ্য চলছে কথা বলা অত্যুক্তি নয়, এই কারণেই যে মানুষ মরছে কোনো বিকার নেই রাজ্যের। মানুষ মরছে না শাসকের বিকার, না মুখ্যমন্ত্রীর বিকার, কি তাদের একটাই বক্তব্য, আমরা জিতেছি। তারা ভোটে জিতেছে, অতএব যা খুশি তাই চলতে পারে। খুন হতে পারে, ধর্ষণ হতে পারে, বিষ স্যালাইনে মৃত্যু হতে পারে, তাদের তো পরিবার কেউ যায় আসে না। তাদের পরিবারে কেউ অসুস্থ হলে সিঙ্গাপুর যাবে, লন্ডন যাবে, আমেরিকা যাবে, তাদের কেউ যায় আসে না। কিন্তু বাংলার মেদিনীপুরের, বাংলার সুন্দরবনের মা বোনেদেরকে হাসপাতাল যেতে হবে, সেখানে বিষাক্ত স্যালাইন চলবে, সেখানে জাল ওষুধ চলবে। সারা বাংলা জুড়ে এইভাবেই চলছে। যাদের পয়সা আছে তারা কেউ বাংলায় চিকিৎসা করেন না, সেটা তারা দক্ষিণ ভারত চলে যায়। খোঁজ নিয়ে দেখুন। তার একটা কারণ, বাংলায় স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, সেখানে লুট ছাড়া আর কিছু হচ্ছে না।
যে ডাক্তাররা প্রতিবাদ করেছিলেন তাদের এক এক করে ট্রান্সফার করা হচ্ছে।
করবেই তো, এটা অনেক আগে থেকে আমি বলেছিলাম। আজকে যারা প্রতিবাদ করছে তাদের কিন্তু আগামী দিনে তাদের উপরে শাস্তির খাড়া নেমে আসবে। সারা বাংলার ডাক্তার সমাজ, চিকিৎসক সমাজ, আপনারা ঐক্যবদ্ধ হন, জোটবদ্ধ হন। বাংলার সাধারণ মানুষ আপনাদের সঙ্গে আছে।